আসসালামু আলাইকুম। আমের কলম কাটার তিনটে পদ্ধতি প্রচলিত আছে, তার মধ্যে একটি পদ্ধতি আমরা এখানে দেখাবো। আমি যে গাছের আমের কলম বানতে হবে সেই গাছ থেকে একটি ঠাল সংগ্রহ করতে হবে। আমি আমরুপালি গাছের একটি ডাল সংগ্রহ করছি। তারপর ব্লেড দ্বারা এই পাতাগুলো সমান করে সুন্দর করে কাটতে হবে। আমের গাছের ডালের আগায় শিশু মুকুল আছে, শিশু মুকুল থাকতে হবে। তারপর একটি পলিথিন দিয়ে ডালটিকে পেঁচাই রাখবো, যেন এটা শুকাই না যায়। ডালটি পেঁচাই রাখার আসল উদ্দেশ্য ডালটি শুকাই না, এভাবে পেঁচাই রাখতে হবে। এখন এই গাছের ডালটার গোড়া তেরসা করে কাটতে হবে। এক পাশে একটু বেশি আর এক পাশে একটু কম। এক পাশে একটু বেশি, এক পাশে একটু কম। তারপর যে গাছের সাথে কলম বাঁধতে হবে, আমরা একটি পুরাতন গাছ আমরুপালির কলম বাঁধব। এই গাছের ডালও এরকম তেরসা করে কাটতে হবে। তারপরে আগা কাটিয়ে দিলাম। এখন এই যে তেরসা করে কাটা, এটার মধ্যে গাছটা দিতে হবে। এখানে ফাঁকা করা হয়েছে। এখন এটা শক্ত করে বাঁধতে হবে। ট্যাপ দিয়ে শক্ত করে বাঁধতে দেবো। কষ্ট ট্যাপ করে নেবে। কোন পাশটা গাছে যেখানে জোড়া ভিতর দেওয়া হয়েছে এটা শক্ত করে বাঁধতে দিতে হবে। শক্ত করে বাঁধতে দিতে হবে। তারপর তো একটা পলিথিন দিয়ে ঢাকিয়ে দিতে হবে।
পলিথিন আনা লাগবে, পলিথিন দিয়ে রেখে দিতে হবে। ট্যাপ দিয়ে এরকম শক্ত করে বাঁধতে দিতে হবে, বেলেট করে রাখলাম। কলম বান্ধার কাজ শেষ। এখন এই কলমটি একটা পলিথিন দিয়ে পুরোপুরি এইভাবে ঢেকে রাখতে হবে। ধন্যবাদ।